আসসালামু আলাইকুম। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী।
ওয়ালাইকুম সালাম।
তো আমার প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে তার একটি দল ছিল, সে দলের নাম ছিল হিলফুল ফুজুল।
জি জি,
তো তার নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তিনি যখন নবী হন, তারপরে তার দলের নামটা মানে থাকে না, এটা আমরা জানি। তো আপনার দলের নামটা মানে সেই অর্থে কতটুকু, জি, কতটুকু যুক্তিযুক্ত?
হিজবুত তৌহিদ যৌক্তিক। জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর আরেকটা প্রশ্ন আছে, শর্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার সংগঠন আমাদের মতো প্রতিবন্ধী সমাজের জন্য কি করছে বর্তমানে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটা
জি, আপনার নামটা কি যেন?
আমার নাম হচ্ছে রাসেল আহমেদ, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, অর্থাৎ অন্ধ।
রাসেল। জি জি জি, রাসেল, আপনি বসেন। জি, আপনার কথা মনে পড়লো, রাসূলুল্লাহর এক সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তিনিও কিন্তু চোখে দেখতেন না।
জি।
আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। ইসলাম দেখেন এমন একটা জীবন ব্যবস্থা, অসাধারণ অসাধারণ। রাসূলুল্লাহ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে মদিনার গভর্নর বানাইছেন কিন্তু একাধিকবার। ইসলাম তো সেখানে। তো আমি রাসেল ভাইকে বলছি, রাসেল ভাই, প্রথম কথা হচ্ছে আপনি যেটা বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হননি তখন তিনি হিলফুল ফুজুল করেছেন। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু উনার জ্ঞান হওয়ার পর থেকেই উনি এই যে আরব সমাজের মারামারি, হানাহানি ইত্যাদি দূর করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেছেন। কিন্তু শুধু হিলফুল ফুজুল নয়, কিন্তু ওনার কার্যক্রম ছিল বিভিন্নভাবে, এটা যারা গবেষকরা তারা বলেছেন। তো যখন উনি হেদায়া পেয়েছেন, তাওহীদ পেয়েছেন, তখন তো ভিন্ন হয়ে গেছে। আল্লাহ তাআলা ওনাকে তাওহীদ দিলেন, এই তাওহীদের উপরে আন্দোলন শুরু করলেন। তো এখন রাসেল ভাই যেটা প্রশ্ন করলেন যে তখন তো ওনার কোনো নাম দরকার ছিল না, না ছিল না। কেন ছিল না? দেখেন, তিনি যখন তাওহীদের দিকে ডাক দিলেন তখন তিনি কিন্তু নবী, তিনি কিন্তু রসুল, আল্লাহর রসুল। রসুল আর আসবে না, নবী আর আসবে না। উনি নিজেই কয় না, নিজেই 100, উনি নিজেই একটা পরিচয়, উনি নিজেই পরিচয়। লোকেরা প্রথমেই বলল যে আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, আর আপনি আল্লাহর রসুল, আমরা আপনার প্রতি ঈমান আনলাম। দেখেন এই যে কথাটা, তাতে করে আরবের জাহিলি সমাজ থেকে আলাদা হওয়ার একটা প্ল্যাটফর্ম পাওয়া গেল। সবাই বলল মোহাম্মদের অনুসারী, আর নামের প্রয়োজন নাই। আর নামের প্রয়োজন আছে? আর কিন্তু নামের প্রয়োজন নাই। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অন্য কোনো সংগঠনের আর প্রয়োজন ছিল না আসলে। কিন্তু উনি নিজেই একজন, উনি নিজেই মূল পরিচয়। আমরা বলতে পারেন উনি নিজেই একটা সংগঠন, বলে না? একটা আয়াত আছে কোরআনের, ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে উনি নিজেই একজন উম্মাহ। এটা কিন্তু কোরআনের একটা আয়াত আছে কিন্তু। তো এই জন্য রাসূলুল্লাহ নিজেই জাতির একটা মানে আইকন বা বলেন মডেল বা ভিত্তি এক, অর্থাৎ খুঁটি, সেখানে প্রয়োজন ছিল না।
তা রাসূল যখন চলে গেলেন, ইতিহাস যখন এই আমরা হতে হতে আজ পর্যন্ত এখানে আসলাম, এখন বাস্তবতা হচ্ছে মুসলমানরা 200 কোটি হাজারো ফেরকায় দলে বিভক্ত হয়ে গেছি। সবাই আল্লাহ বিশ্বাস করে, সবাই বলে আমরা তো কোরআন বিশ্বাস করি, সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে শেষ নবী বলে বিশ্বাস করে, কিন্তু তাওহীদের নাই, তাওহীদে নাই এবং আকীদা বিকৃত। সেটা বোঝানোর জন্য আমরা তখন চিন্তা করলাম যে আমরা যদি তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হওয়ার আন্দোলন না করি, তাহলে লোকেরা আলাদা করে আমাদেরকে কিভাবে বুঝবে? কলেমা তো আর নতুন কলেমা হবে না, আস্তাগফিরুল্লাহ, এটা তো হবে না। কলেমা তো হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে লোকজন এই সমাজ থেকে আলাদা হয়ে আমাদের প্ল্যাটফর্মে কিভাবে আসবে? তখন আমরা তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হওয়ার দল এই নামটা দিয়েছি। ওটা কিন্তু সেই অর্থে অন্যান্য দলের মতো কোনো দল নয়। এটা হলো যে তাওহীদ থেকে আমরা সরে গিয়েছি, সে তাওহীদে প্রত্যাবর্তন করার একটা আহ্বান। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর দ্বীন যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, যখন পুরো জাতিটা আল্লাহর বিধানকে কবুল করে নেবে, তখন আর নামের আর প্রয়োজন থাকবে না। ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। জি রাসেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের এখানে আসছেন। আপনার মতো একজন দৃষ্টি প্রতিবন্ধী, আল্লাহ আপনাকে শোনার ক্ষমতা দিয়েছেন। আপনি শুনতে পাচ্ছেন কিনা আমার কথাগুলি? বাহ, ফাইন, তাহলে তো যথেষ্ট। এই দৃষ্টি বড় দৃষ্টি, আত্মা দৃষ্টি, যিনি সত্য মিথ্যা বুঝতে পারেন। আজকে ওনার বাহ্যিক দৃষ্টি নাই, কিন্তু ওনার আত্মা দৃষ্টি প্রখর। আল্লাহ কোরআনে বলেছেন, সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। তাদের চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এরা বধির, এরা অন্ধ, হৃদয় আছে উপলব্ধি করে না, হৃদয় তালা মারা। তখন আল্লাহ বললেন, উলাইকা কাল আনাম বাল হুম আদাল্লু, আরে এরা তো পশু, তার থেকেও নিকৃষ্ট। কাজেই আপনারা মনে করেন যার চোখ আছে, আল্লাহ বলেন তার চোখ নাই, ও আন্ধা। যিনি আল্লাহর হুকুম দেখেন, সত্যকে দেখেন, তিনি প্রকৃত দৃষ্টিবান। তা আমরা আশা করবো আমাদের রাসেল ভাই প্রকৃত দৃষ্টিবান হবেন ইনশাআল্লাহ। তৃতীয় প্রশ্ন, উনি বলেছেন অন্ধদের জন্য আমরা কি ব্যবস্থা রেখেছি। আমাদের আসলে স্পেশাল কোনো ব্যবস্থা নাই, আমাদের অন্ধ কল্যাণ সমিতির প্রয়োজন নাই, আমাদের পঙ্গু আবাসনের প্রয়োজন নাই, কিচ্ছু নাই। আমাদের যখন নীতিমালায় নিলাম, জুমার দিনে দাঁড়িয়ে যখন আমি জিজ্ঞাসা করি কার ঘরে খাবার আছে না নাই, শেষ। কার বিনা চিকিৎসায় কে মারা যাচ্ছেন, শেষ। ধনী নাই দরিদ্র নাই, সোজা কথা। কে বস্ত্র অভাবে কষ্ট পাচ্ছেন, কে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন, এটা যখন আমরা প্রত্যেকে নিশ্চিত করব, তখন আলাদা করে পঙ্গু আবাসনের দরকার আছে? দরকার নেই। তো কাজে রাসেল যদি বিপদে পড়েন, রাসেলের ঘরে যদি খাবার না থাকে, তিনি যদি আমাদের ভাই হন, তো ইনশাআল্লাহ অন্য ভাইয়েরা যদি ভাত খান, রাসেলও খাবে ইনশাআল্লাহ। এই হচ্ছে ব্যাপারটা। আমি ওনাকে ডেকে নিয়ে কতগুলো ছবি তুলে 10 কেজি চাল হাতে ধরিয়ে দিলাম, এটা সমাধান হইলো?
এটা হলো রাজনৈতিক ভোট পাওয়ার জন্য একটা বিজ্ঞাপন। বিজ্ঞাপন দিয়ে লাভ কি? আল্লাহ রাসূল এই জন্যই করেছেন, আল্লাহ রাসূল এই জন্যই দিন প্রতিষ্ঠা করেছেন। পঙ্গু আবাসন, পঙ্গুদেরকে আলাদা করার জন্য দরকার নেই। প্রত্যেকের খাদ্যের নিশ্চয়তা, আবাসনের নিশ্চয়তা, চিকিৎসার নিশ্চয়তা, এই জন্যই তো দ্বীনুল হক। কিন্তু ভাই, এটা প্রতিষ্ঠা করতে হবে। আমার বারবার একটাই কথা, এটা প্রতিষ্ঠা না করলে ওই গল্পে গল্পে গল্পেই থেকে যাবে, স্বপ্নই থেকে যাবে। এ প্রতিষ্ঠা করার জন্য লাগবে একদল মোমেন।